আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। উন্নত চিকিৎসার জন্য বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে যুক্তরাজ্যের লন্ডনে বিশেষায়িত হাসপাতাল the London ক্লিনিকে ভর্তি করা হয়েছে। হাসিনাকে দেশে ফেরত চেয়ে পাঠানো চিঠির বিষয়টি ভারত স্বীকার করেছে বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম। পাসপোর্ট নেই, কিসের ভিত্তিতে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসার মেয়াদ বাড়াল ভারত, প্রশ্ন রিজভির। লস অ্যাঞ্জেলেসের দাবানলে পুড়ে ছাই হাজারো বাড়িগাড়ি, নিহত কমপক্ষে ৫ জন, ১,৩০,০০০ লোককে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। জাতীয় নিরাপত্তার জন্য যুক্তরাষ্ট্রের গ্রিনল্যান্ড ও কানাডা প্রয়োজন, ডোনাল্ড ট্রাম্প। গ্রিনল্যান্ড স্বাধীন হতে পারে, কিন্তু যুক্তরাষ্ট্রের রাজ্য হবে না, ডেনমার্ক। পার্লামেন্টের ভোটাভুটিতে লেবাননের নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন যুক্তরাষ্ট্রের সমর্থনপুষ্ট সেনাপ্রধান জোসেফ আউন।